গুপ্ত_বৃন্দাবন। গুপ্ত_বৃন্দাবন টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা থেকে প্রায় তিরিশ কিলোমিটার পূর্বে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত একটি ঐতিহাসিক পুণ্যস্থান। এই গ্রামটি রাধাকৃষ্ণের ভক্তদের জন্য অত্যন্ত পবিত্র এবং সেখানে প্রতি বছর চৈত্র মাসের বারো তারিখে একটি জমজমাট বারুণী মেলা আয়োজন করা হয়। প্রায় সাতশো বছরের পুরনো কালো তমাল গাছের আশেপাশে এই মেলা অনুষ্ঠিত হয়, যা আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে ধর্মীয় অন্যান্য সম্প্রদায়ের দর্শনার্থীদের আকর্ষিত করে। গুপ্ত_বৃন্দাবন গ্রামের নামকরণ ও তমাল গাছের সাথে সম্পর্কিত অনেক কল্পকথা প্রচলিত রয়েছে। স্থানীয় হিন্দু, আদিবাসী এবং বৈষ্ণব সম্প্রদায়ের লোকজন বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণ এবং রাধা মথুরায় কংস রাজার অত্যাচারের কারণে এই স্থানে পালিয়ে এসেছিলেন এবং এই স্থানটির নাম গুপ্ত_বৃন্দাবন রাখা হয়েছে। ইতিহাস অনুযায়ী পনেরোশো সাতাত্তর সালে বৈষ্ণব ধর্ম প্রচারক গুপ্ত বংশীর নিদর্শন অনুসন্ধান করার পর এই নামকরণ করা হয়। গুপ্ত_বৃন্দাবনের ঐতিহ্য রয়েছে তমাল গাছের ডালে রাধাকৃষ্ণ দোল খেতেন এবং সেখানে তাদের অভিসারও হতো। এখানে একটি প্রাচীন রাধা গোবিন্দ মন্দির আছে। কিভাবে যাবেন? ঢাকা থেকে নিজস্ব পরিবহন বা বাস নিয়ে সহজেই গুপ্ত_বৃন্দাবন গ্রামে পৌঁছানো যায়। ঢাকা থেকে টাঙ্গাইল জামালপুর মহাসড়ক দিয়ে সরাসরি ঘাটাইল উপজেলায় যাওয়া যায়। এরপর ঘাটাইল উপজেলা সদর থেকে সিএনজি ভাড়া করে সাতাশ কিলোমিটার দূরে গুপ্ত_বৃন্দাবন গ্রামে পৌঁছানো সম্ভব। এ সম্পর্কে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।